আপনারা এসেছেন, সবাইকে নমস্কার। অ্যাকচুয়ালি গতকালকে আমাদের এখানে একটা রিটেন কমপ্লেন জমা পড়ে যে ধলেশ্বর থেকে ওনার একটা Canon company camera, DSLR camera আপনারা দেখতে পেয়েছেন, ওটা ঘর থেকে চুরি হয়েছে। চুরি হয়েছিল গত কিছুদিন আগেই। তো যার ক্যামেরা উনি পরের দিনই বেঙ্গালুরু চলে গেছেন, কালকে ওনার বাবা এসে কমপ্লেন দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের থানার অফিসার এবং অন্যান্য স্টাফ একটা সিভিল টিম তৈরি করে আমরা সন্দেহভাজন প্রথম একজনকে আমরা চোরকে ডিটেইন করি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কিছু স্বীকার করেছে যে তার সহপাঠী আরেকজন আছে, তার বাড়িতে এমন একটা ক্যামেরা আছে। তো সেই পরিপ্রেক্ষিতে যাকে আমরা প্রথমে ডিটেইন করেছি তার নাম অমর দেববর্মা, তার নাম সৈকত সাহা, তার বাড়ি কাকড়াবন। সে বলদাখালে ভাড়া থাকে বিগত 3-4 মাস যাবত। তো সে বলে, অমর দেববর্মা একজন খমলুং বাড়ি, সে ধলেশ্বর ভাড়া থাকে, এখানেই সে জানতে পেরেছে তার কাছে একটা ক্যামেরা আছে। তখন আমরা তাকে নিয়ে আমরা অমরের বাড়িতে যাই, গিয়ে তার বাড়ি সার্চ করে তার ঘর থেকে আমরা ক্যামেরাটা এবং ব্যাগ সহকারে ম্যাটেরিয়ালসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি। তো তার দুজনকে আমরা থানাতে নিয়ে এসেছি। তাদের বিরুদ্ধে আমরা একটা চুরির কেস রেজিস্টার করেছি। আজকে তারা কোর্টে যাবে। আমরা তাদের পুলিশ রিমান্ড চেয়েছি। এবং ধলেশ্বরে আরও কিছু এক দুটো চুরি হয়েছে কিছুদিন আগে, আমরা দেখব ওই কেসে যে অর্নামেন্টস বা আদার মেটেরিয়ালস আছে ওগুলো রিকভারি করার চেষ্টা করব এবং এই চুরির সাথে আর কারা কারা জড়িত আছে, তাদেরও আমরা অ্যারেস্ট করতে সক্ষম হব।
যার ক্যামেরা চুরি হয়েছিল, ওনার নামটা কি? চুরিটা কবে হয়েছিল?
না।
কৌশল, কৌশল শীল।
হ্যাঁ, ওনার নাম কৌশল শীল, ওনার বাড়ি ধলেশ্বর। এটা চুরিটা হয়েছিল গত মাসের 2 তারিখে। 2 তারিখে চুরি হয়েছিল। উনি ভার্বালি জানিয়েছিল একবার থানাতে, পরের দিনই উনি বেঙ্গালুরু চলে গেছেন ওনার পার্সোনাল কাজে। তো কালকে ওনার বাবা এসে রিটেন কমপ্লেনটা আবার আমাদের কাছে সাবমিট করেছে।
তো এই চুরির রিলেশনটা কিতা? মানে এরা কিভাবে চুরিটা করছে? অন্য কোনো জিনিস চুরি করছে না শুধু ক্যামেরা চুরি করছে?
না, অ্যাকচুয়ালি ওরা আজকে 3-4 মাস যাবত তাদের কাছ থেকে প্রাইমারি স্টেজে যেতটুকু জানতে পেরেছি, তারা এখানে ভাড়া থাকে, ভাড়া থেকে তাদের কাজটাই বিভিন্ন ধরনের এই সমস্ত ইলিগেল অ্যাক্টিভিটির সাথে জড়িত। তো কাজ তো কিছুই করে না, মানুষের বাড়ি চুরি টুরি করে এইসব টাকা পয়সা রোজগারের চেষ্টা করে। তো আরও অনেক কোন কোন কেসে জড়িত আছে আমরা সেটা বের করার চেষ্টা করব। এমনিতে তো তাদের যে পার্সোনাল অ্যাক্টিভিটিস, এমনিতে কোনো কাজ নেই, ঘোরাফেরা এবং ধলেশ্বর এলাকাতে চুরি করাই তাদের যা অ্যাক্টিভিটিস দেখলাম। রিসেন্টলি আরও এক দুটো চুরিও হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। আমরা ওইগুলো রিকভারি করার চেষ্টা করব।